আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মিশকাতুল মাসাবি আলিম দ্বিতীয় বর্ষ, হাদিস নম্বর 105। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একজন ফকিহ বা ধর্মতত্ত্ববিদ শয়তানের মোকাবিলায় 1000 আবেদ অপেক্ষা অধিক বিপজ্জনক। ব্র্যাকেট ইমাম তিরমিজি, ইমাম ইবনে মাজাহ রহমতুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন। ব্যাখ্যা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন ফকিহ, ইসলামী ধর্মতত্ত্ববিদ, আমি ধরে নিলাম মুফতি তর্কের খাতিরে বা এরকম টাইপের, তিনি 1000 আবেদ যারা শুধু আল্লাহ আল্লাহ করছে, যার কথায় জিকির ফিকির মোরাকিবা মুশাহেদায়, তাদের চেয়ে তিনি শয়তানের কাছে বেশি বিপজ্জনক। ওই জন্যে আমরা দেখেছি একজন মানুষের বিশাল আল্লাহ মানুষ তাকে খুবই ভালো বলে এক টাইপের। তো নবী হোসেন বলে এরকম 1000 মানুষ, কিন্তু একজন ইসলামী ধর্ম যিনি বই লিখেন, ইসলামী দিনের কাজে মসজিদ মাদ্রাসা করে, দিনই সংগঠন তৈরি করে, ইসলামী পত্রিকা তৈরি করে মানুষের মাঝে বিলি করে ইসলামকে জাগরণ করছেন, তিনি শয়তানের কাছে বেশি বিপজ্জনক। মানে শয়তান আর শয়তানের সাঙ্গপাঙ্গ যারা, তাকে খারাপ চোখে দেখবে, এটাই স্বাভাবিক, এটাই হচ্ছে। তবে পৃথিবীতে আমরা এটাই দেখতে পাই, যারা হাক্কানি খুব ভালো মানুষ তাদের পিছনে এক শ্রেণীর মানুষ লেগে যায় রে রে করে, কারণ এই শয়তানের কাছে বেশি বিপজ্জনক, আর শয়তান তাদের লিলিয়ে দেয় সেই মানুষটার উপর। যেহেতু তিনি মানুষকে দিনের পথে ডাকছেন হিকমা দিয়ে, তাদেরকে জান্নাতের দিকে ডাকছেন হিকমা দিয়ে। দেখুন, আমরা দেখেছি যারা সবচেয়ে বেশি জ্ঞানী, অবশ্যই অবশ্যই তেনাদের সে জ্ঞানকে কাজে লাগিয়ে ধর্মতত্ত্ববিদ যেনারা, অবশ্যই তেনারা মানুষকে ভালো দিকেই ডাকেন। আর এই ভালো দিকে ডাকাটাই এক শ্রেণীর মানুষের তারা খারাপভাবে নেয়, কারণ তাদের যে ভণ্ডামি, নষ্টামি, গোঁড়ামি, সেগুলো মানুষের কাছে প্রকাশ হয়ে যাবে। মূর্খ যারা, তারা তাদের কাছে যাবে না, তাদের হাদিয়া দেবে না, তাদের সঙ্গ দেবে না, সঙ্গ দেবে না, সাঙ্গপাঙ্গ হবে না। এই জন্যে তারা সেই হাক্কানি মানুষদের পিছনে লেগে যায়, বিভিন্ন রকমের উল্টোপাল্টা তাদের কাফের বা ইত্যাদি ইত্যাদি ভাষা তাদের উপরে প্রয়োগ করে তাদেরকে বসিয়ে দেওয়ার চেষ্টা করে। অবশ্যই ধৈর্য ধরা উচিত। তো দিনের খিদমতে যারা রয়েছেন এবং অবশ্যই খিদমতে খাত যারা করছেন, তাদের অবশ্যই মর্যাদা রয়েছে, কোনো সন্দেহ নেই। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মর্যাদার কথা অত্যন্ত বেশি, এটাও বলে দিয়েছেন। আপনারা দেখতে থাকুন। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ যে ইসলামী চ্যানেলগুলো আপনারা দেখবেন, একটু লাইক শেয়ার কমেন্ট করবেন পারলে। আর যদি শেয়ার অন্তত করতে না পারবেন, দেখুন অনেকের এখন ইসলামী চ্যানেল বা অন ইসলামিক চ্যানেল বা ব্লগ চ্যানেল বা ইত্যাদি চ্যানেল আছে, সবাই সবার চ্যানেল নিয়ে ব্যস্ত, কেউ কারোর চ্যানেলে সব ঢুকিয়ে ক্ষতি করতে চায় না, চ্যানেল বসে যাওয়ার সম্ভাবনা। তো আপনারা অন্তত লাইকটা করবেন আর কমেন্ট করবেন।